গরেছ তুমি পৃথিবী জাহান তুমি ও তুমি মহান গরেছ তুমি পৃথিবী যাহান তুমি ও তুমি মহান তুমি পৃথিবীর পালন করে তুমি প্রভু বি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর দূর কাছে তারাই তার পৃথিবীর পারাই পারাই দূর কাছে তারাই তারাই আখি দুটি মন যাই হারিয়ে হৃদয় চড়াই তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায় ওই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায় আমায় তোমার পরিচয় পে হৃদয় হৃদয় তার অনুমতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছো তুমি পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী যাহা তুমি সিম তুমি মহা তুমি পৃথিবীর পালন পারে জানি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি